স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা সর্ববিদ্যাস্বরূপাং তং সারদাং প্রণমাম্যহम्। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তব কথামৃতং তপ্ত জীবনং কবিমীরিতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি ভূরিদা জনা। শ্রীরামকৃষ্ণের এই কথামৃত আলোকিত কথামৃত পাঠচক্রের আজকে আমরা উপস্থিত হয়েছি বাগবাড়িতে, গোপালবাবুর বাড়িতে। চন্দন চন্দন পাল না? চন্দন চন্দন পাল। বাগবাড়ি শব্দটা আমার খুব পরিচিত এবং খুব আনন্দের এই নামটার সাথে, বাঘের সাথে আর কি। বাগবাজার আপনারা জানেন, কলকাতা প্রসিদ্ধ বাগবাজার মা অবস্থান করেছেন। সমাধি হয়েছে এই বাগবাজারে, মায়ের শেষ সমাধি হয়েছে এই বাগবাজারে। যখনই বাগবাড়ির থেকে এই প্রস্তাব গেল, তখন আমি খুব নিজেকে গর্বিত বোধ করছি যে বাগবাড়িতে চাইলে তাহলে একটা প্রোগ্রাম হবে। বাগবাড়ি আর বাগবাজার, কিন্তু বাঘ সাথে আছে। আমি একসময় দিনাজপুরে ছিলাম, দিনাজপুর থেকে রংপুরে প্রায় যেতে হতো। সেখানে রাস্তায় কামার পুকুর পড়তো, একটা জায়গার নাম ছিল কামার পুকুর। একজনের মাথা নাড়ছে দেখলাম, মানে উনি চিনেন, এইখানে বসে আছে। তা আমি কামার পুকুর নামটা যখন এই গাড়ির থেকে দেখতাম, তখন ওই জায়গাটা খুব দেখার ইচ্ছা ছিল। তারপরে আমার সাথে পরিচয় হলো একজন কলেজের অধ্যক্ষ, দীক্ষিত ভক্ত অরুণ, অরুণ দাস। সে বলছে, মহারাজ আমি ওই কলেজেই আছি, কামারপুকুর কলেজে আছি। তার বাড়ি হলো সৈয়দপুর। এই বাগবাড়ির সাথে বাগবাজার আর বাগবাড়ি মায়ের স্থান বলে আমার ধারণা। আমি যখন গেটে ঢুকছিলাম আপনাদের এই রাস্তাতে থেকে, তখন দেখলাম বিপদ নাশিনী একটা ব্যানার দেখলাম।
তা আমি আমার সাথে যে আমাকে নিয়ে আসলো ছেলে, চন্দনবাবুর ছেলে, তাই আমি ওকে জিজ্ঞেস করলাম এখানে কি কোনো কিছু অনুষ্ঠান হয়েছে? বলছে মেলা হয়েছে। কবে হয়েছে? কালকে হয়েছে। তো আমাদের কি সবটাই কিন্তু ঈশ্বর কেন্দ্রিক ছিল। আপনারা অনেকেই এখানে বয়োজ্যেষ্ঠ রয়েছেন, আমাদের আমার থেকে অনেক বয়স বয়োজ্যেষ্ঠ রয়েছেন, অনেকেই আছেন। তো ছোটবেলায় আমরা দেখেছি যখনই কোনো পূজা পার্বণ হতো তার সাথে যাত্রা গান, এই বিভিন্ন রকম কীর্তন এগুলো থাকতো। পূজাকে কেন্দ্র করে, দুর্গা পূজা, মহাপূজা, কালী পূজা, এসবকে কেন্দ্র করে একটা আনন্দের আনন্দের খোরাক হিসাবে সাধারণ মানুষের যেন আনন্দ লাভ করতে পারে তার একটা ব্যবস্থা ছিল। যেমন আমরা আজকে যে আমি বললাম যে মায়েদের মধ্যে যদি কেউ থাকে তো গানটা গান গাইতে পারে এখন। তখন যিনি গানটা গাইলেন, তিনি গানটা গাইলেন প্রথম লাইনটা আপনার আগে,
জয় জয় রামকৃষ্ণ বলো বলো
জয় জয় রামকৃষ্ণ বলবদনে এমন মধুর নাম আর পাবেন, জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলবদনে।
আর পাবি না।
এই রামকৃষ্ণ শব্দটা আপনাদের আবারও বলছি, মোবাইলগুলো সাইলেন্ট করে দিন, নাহলে বন্ধ করে দিন। যাদের সাথে আছে যন্ত্রটা একটু সহায়তা করুন। জয় জয় রামকৃষ্ণ বলবদনে এমন মধুর নাম আর পাবে না। এই গানটার মাধ্যমে দিয়ে তার কিন্তু জীবনের একটা বর্ণনা আমরা পেয়ে গেছি। আপনারা যদি শুনে থাকেন কোথায় জন্ম হয়েছে, কোথায় তিনি লীলা করেছেন, সব কিন্তু এই গানটার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে। তার জীবনের ঘটনাগুলো পরিস্ফুট করা হয়েছে এই গানের মাধ্যমে। কথা পড়া এক জিনিস, বোঝা এক জিনিস এবং হৃদয়ঙ্গম করা আলাদা জিনিস। এই যে কথামৃত পাঠও আজকে কমিটি হয়েছে করের পাড়ায়, আমি এই অনেক মানে চিন্তায় ছিলাম যে কমিটির কি পরিবর্তন হলো কিনা। তারপরে আমি দুটার পরে একজনকে ফোন করলাম যে শুনলাম যে কি হয়েছে আসলে, কারণ চারিদিকে যে মানে কমিটির পরিবর্তন হইলেই মনে হয় যেন কিছু উন্নতি হবে, এইরকম চিন্তা ভাবনা আমাদের এই কমিটির মধ্যে হয়েছে কিনা সেটাও আমি আমার ভাবনাতে ছিল। তারপরে যা ফোন করে আমি বুঝতে পারলাম যে কমিটির তেমন কিছু হয়নি। আমি জিজ্ঞেস করেছি কয়েকটা পোস্টের কথা, কি জিজ্ঞেস করেছি জানেন? বলছি সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কি পরিবর্তন হয়েছে? যে বলছে তিনি বলছেন না, মহারাজ পরিবর্তন হয়নি। তাই মনে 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 করি যা তাহলে তো লোকগুলো ঠিক আছে।
ঠিক আছে। কেন ঠিক আছে? আপনারা সারা বাংলাদেশে সারা বাংলাদেশের মন্দিরগুলোতে সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য যে আছে, কালী মন্দির বলেন, রাধা গোবিন্দ যে আখড়া বলেন, বিভিন্ন মন্দিরে এই কমিটির মধ্যে খুব দ্বন্দ্ব। তারপরে আর একটা কি দ্বন্দ্ব আছে জানেন? সবাই জানেন, কেউ বলবেন না, কারণ সবাই তো আপনারা সমাজের মধ্যে আছেন। এই দেবতার, আমরা বলি যে দেবতা রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ, এই দেবতার টাকাও আমরা নিজে সরাতে আমাদের কুণ্ঠাবোধ হয় না। কিন্তু শিক্ষিত, সমাজে প্রতিষ্ঠিত, বাড়িঘরের অভাব নেই, টাকার অভাব নেই, তারপরেও হয় না। কেন হয় না, কি হয় মা জানেন, ঠাকুর জানেন, স্বামীজি জানেন। কিন্তু রামকৃষ্ণের একটা ব্যতিক্রমী, সারদা সংঘই বলেন, বিবেকানন্দ যুব সংঘই বলেন, আর রামকৃষ্ণ করের পাড়া কথামৃত পাঠচক্রে বলেন, এখানে যারা সভাপতি, সেক্রেটারি, অন্যান্য পোস্টে যারা আছেন, তাদের কিন্তু স্যাক্রিফাইস করে কাজ করতে হয়। এটা কিন্তু আপনারা এক বাক্যে স্বীকার করবেন। নিজের এই যে আসছেন, মনে করুন আজকে পাঠচক্রে আসছেন, সভাপতি হন, সেক্রেটারি হন, এটা কিন্তু কোনো বিল দিতে পারবেন না, এটা আপনার পার্সোনাল খরচ। এইটা হলো রামকৃষ্ণের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য, যে আপনার পার্সোনাল কোনো খরচ আর যাতায়াত খরচ থেকে ধরে কোনো খরচ আপনি শো করতে পারবেন না। অন্যান্য কমিটিতে, অন্যান্য আমি উৎসব অনুষ্ঠানে, আমাদের উৎসব আমি যখন আসছি, অনেকেই জিজ্ঞাসা করছে কত লিখবো, মানে কি আমি তো বুঝি না এই ব্যাপারটা। দিনাজপুরে জয়েন করেছিলাম তিরানব্বই সালে, তাই বাজারে গেছি, তে বাজারে গিয়ে তরকারি টরকারি যেরকম বলে দিয়েছি ওই দোকানে যেতে হবে, গেলাম। তা আমি জিজ্ঞেস করলাম কত, কারণ আমাকে জিজ্ঞাসা কত লিখবো, ওই যা দাম হয়েছে তা লিখবেন। আমি তো বুঝতে পারি নাই যে কত দাম লিখবে, আমার তো ধারণাই নেই, মানে পড়াশোনা শেষ করে ঢুকে গেছি রামকৃষ্ণ মিশনে, এখন দুই নম্বরের জিনিসটা জানি না কোনোদিন, দেখিও নেই। তাই বলছি যা যা দাম আসছে তাই লিখবেন। তখন বলছে না, আগে তো এরকম করতো, কি করেছে না করেছে জানি না, কিন্তু আমাদের যেহেতু আমি আসছি এটা তো যা আছে তাই লিখবেন। কেন বলছি? জীবনের অভিজ্ঞতার আলোকে বলছি। অনেকে দেখবেন এই কমিটি, নতুন কমিটি হয়, অনেক কিছু পরিবর্তন এসে যায়।
ভগবানকে কেন্দ্র করে যদি আমরা একত্রিত হতে পারি, ভগবানকে কেন্দ্র করে যদি আমাদের নিজের আত্মিক উন্নতি না হয়, তাহলে আমাদের এই আসার উদ্দেশ্যটা কি? এই কথামৃত খালি শুনবেন না, নিজে চিন্তাও করবেন, ভাবনাও করবেন, জীবনে যেন একটা রূপ দিতে পারেন। আজকে এক মহারাজের লেকচার শুনছিলাম, সেখানে বলছে তার ইচ্ছা ছিল গুরুদেবকে প্রণাম করে জয়েন করবে। তখন অন্য সাধুরা বলছে তোমার এখন আর গুরুদেবকে প্রণাম করার দরকার নেই, ওই আশ্রমে যেহেতু কথা দিয়েছ চলে যাও, নাহলে আবার সমস্যা হবে। তখন সাধুদের কথা শুনে সে বিদ্যাপীঠে, দেওঘর বিদ্যাপীঠে চলে গেছে, জয়েন করেছে, প্যান্ট শার্ট পরেই তো গেছে। তো রাত্রিবেলায় দেখছেন যে তার গুরুদেব স্বামী ভূতেশানন্দজি, এখানে অনেকেই আছেন হয়তো ভূতেশানন্দজি মহারাজের আশ্রিত আছে ইন্ডিয়াতে, তখন নাইনটি ফোরের ঘটনা বলছি। তখন সে গিয়ে দেখে যে মহারাজ ওখানে আছে। ইচ্ছা ছিল গুরুদেবকে প্রণাম করে জয়েন করবেন। অন্য সাধুদের সাথে পরামর্শ, সাধুদের আবার বিপদ আছে, আপনি যদি পরামর্শ করেন তখন সাধু বলবে এই এখন এইটাই করো, তখন গুরুদেব টুরুদেব আমি যা বলছি তাই করো। তখন চিন্তা করছে যে যাক সিনিয়র সাধুরা বলছে চলে যাই। সে এই তিরিশ বছর পরে, বত্রিশ বছর, চৌরানব্বই আর আজকে দুই হাজার পাঁচ বলেন কত সাল?
দু হাজার পঁচিশ
হ্যাঁ পঁচিশ, কত কত সাল হলো?
পঁচিশ একত্রিশ বছর।
এত বছর পরে এই অব্যক্তটা ব্যক্ত হয়ে বেরিয়েছে। বলছে দেখছে গুরুদেব সেখানে বসে আছে। এটা বলার কারণ কি জানেন? আপনি মনে মনে যদি ঠিক চান, গুরু আপনার ঠিক সহায় হন। গুরু, এই যে আমাদের আজকের যার বাড়ির চন্দনবাবুর বাড়িতে উনি চেয়েছিলেন আমরা যেন আজকের এই পাঠটাতে থাকি, অনেক রকম গেছে। তারপরে আমি অরুণবাবুকে বলি নাই যে কি হবে না হবে, আমি বলিনি, আজকেও বলিনি। আজকে তাদের মিটিং টিটিং গেল, তা আমি আরো বাদ দিয়েছি। তা আমি চিন্তা করলাম যে গুরু যদি সহায় থাকে তাইলেই হবে, আর গুরু সহায় যদি না থাকে তাহলে যাওয়া হবে না, বাদ দিয়েছি। সে বলছে যে গিয়ে দেখলাম যে মহারাজ বসে আছে, তাহলে প্রণাম টনাম করলাম। তারপরে মহারাজরা বলছে, মহারাজ এই ছেলেটি জয়েন করেছে, আসছে আমাদের এখানে আসছে, জয়েন করবে। তখন মহারাজকে আশীর্বাদ চেয়েছে। কি আশীর্বাদ চেয়েছে? মহারাজ আশীর্বাদ করুন আমি যেন সাধু হতে পারি। তো মহারাজ আশীর্বাদ করছেন, পাথর, একটা পাথরকে আমাদের বাড়িতে মাটির কলসি ছিল, আপনাদেরও অনেকের ধারণা আছে। মাটি মাটির কলসি, পাথরের একটা ছোট ছোট টুকরা ছিল চাকার মতো। এই হ্যাঁ, এগুলো আমাদের বাড়ির ঘটনা থেকে আমি বলছি। এই কলসটা রাখতো, কিছুদিন পর দেখতাম সে ওই জায়গাটাতে যেখানে কলসটা, পিতলের কলস, ওই জায়গাটাতে স্পট হয়ে গেছে, মানে দাগ পড়ে গেছে। ধীরে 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 সেটা মানে ওই কলসের আকৃতিটা পেয়ে গেছে, রূপ পেয়ে গেছে। তখন তো ছোটবেলায় বুঝি নাই এটা কি করে সম্ভব, কিন্তু এত বছর পর এখন বুঝি যে ঘর্ষণ করতে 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 ধীরে ধীরে তার ক্ষয়প্রাপ্ত হয়েছে এবং আকৃতি ধারণ করেছে। মহারাজ কি উত্তরটা দিয়েছেন? মহারাজ বলছেন, সাধু সঙ্গ করো, সাধু সঙ্গ করো, সাধু করতে করতে তুমি সাধু হয়ে যাবে। এই যে আজকে আমরা উপস্থিত হয়েছি এই কথামৃত পাঠচক্রের মাধ্যমে সকলকে একত্রিত করেছেন। কে করেছেন? যিনি ত্রেতা যুগে রাম হয়ে আসছিলেন, তিনিই এসেছিলেন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে, তিনি এইবারে এসেছেন রামকৃষ্ণ রূপে। কোথায়? কামার পুকুরে। এই গানটির মাধ্যমে দিয়ে তার লীলার বর্ণনা দিয়ে দিয়েছে। এই রামকৃষ্ণ নামটি এমন একটি মহাশক্তি হয়ে কাজ করছে। আপনারা এখন তো বিশ্বব্যাপী তার নামের জোয়ার চলছে। আমাদের অনেকেরই ধারণা রয়েছে নিরামিষ খেলে ধর্ম হয়, আমিষ খেলে ধর্ম হয় না। দীক্ষিত হলে নিরামিষ খেতে হয়, দীক্ষিত হওয়া মাত্র নিরামিষ খেতে হয়, তাহলে ধর্ম হবে। আমি বলি, আপনারা যারা রামকৃষ্ণ মঠ মিশন দীক্ষা নিয়ে, সামনে দীক্ষার অনুষ্ঠান আছে, দীক্ষা নেওয়ার আগে রামকৃষ্ণ সম্পর্কে অবগত হন, রামকৃষ্ণ সম্পর্কে জানুন, স্বামী বিবেকানন্দ সম্পর্কে জানুন, যাতায়াত করুন, কি খেলে ধর্ম হয়, কি খেলে ধর্ম হয় না। যদি না জেনে নেন, আজকে আমাকে একজন সকালবেলায় প্রশ্ন করে আসছে, কি প্রশ্ন? মহারাজ, নিরামিষ খেলে ধর্ম হয় না আমিষ খেলে ধর্ম হয়? দীক্ষা নিলে কি নিরামিষ খাওয়া যায় না আমিষ খাওয়া যাবে? সকাল গেলে প্রশ্ন করে আসছে।
উনি আছেন কিনা আমি জানি না, যাই হোক সে কিন্তু ঠিক খবর রাখবে আমি আসছি যে বাইরে। তো আমাদের এইটা একটু জানা উচিত, না জেনে দীক্ষাটা নেবেন না। আমি আপনাদের শ্রদ্ধা সহকারে আমি এই মেসেজটি জানাচ্ছি যে না জেনে শুনে এই দীক্ষাটা নেবেন না। রামকৃষ্ণ মিশন যেচে কাউকে দীক্ষা দিতে চায় না। আপনি যদি জেনে নেন, না হলে গুরুর সম্পর্কে আপনার যখন দুর্ভাবনা আসবে, দুশ্চিন্তা আসবে, আপনার মহা ক্ষতি হবে। এটা করবেন না। আপনি নিরামিষও খেতে পারেন, আমি আমিষও খেতে পারেন, দীক্ষা নিলেও নিরামিষ খেতে পারেন, আমিষ। আমাদের বেশিরভাগ, অন্য ভক্তদের বাদ দিই, সাধুদের কথা বলছি, বেশিরভাগ রয়েছেন নিরামিষ। আমাদের এই রামকৃষ্ণ মঠ মিশনে বেশিরভাগ সাধু নিরামিষ। বেলুড় মঠে আসলে ওই আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা তো ওইরকম নয় যে তুমি মাছ খেলে জাত চলে যাবে, তা নয়। বেশিরভাগ সেন্টার নিরামিষ, বেঙ্গলের মধ্যেও নিরামিষ, সিলেটে নিরামিষ, ঢাকায় আমিষ, এরকম এরকম ডিড করা আছে সেন্টারগুলোতে। সেই ডিড অনুযায়ী রামকৃষ্ণের ভাবধারা প্রচারিত হচ্ছে। আপনি খেতে পারেন, নাও খেতে পারেন, যেতে পারেন, নাও যেতে পারেন, তাতেও কিছু আসে না। ঠাকুর মাছ খেয়েছে, এটাও আমরা বলে দিই পরিষ্কার, ঠাকুর কিন্তু মাছ খেয়েছে, জাত যায় নাই। এই পর্যন্ত কিন্তু কেউ দীক্ষা নিয়ে নিচ্ছে তাতে কিন্তু তার জাত যাবে না, জেনে নেবেন, না জেনে নেন আমি চাই না। এই তো সামনে তেরোই জানুয়ারি দীক্ষা অনুষ্ঠান আরম্ভ হবে, একুশ তারিখ চলে যাওয়ার কথা, চার দিন দীক্ষা হবে। যদি রামকৃষ্ণ সম্পর্কে কিছু জেনে নেন, তার জন্ম কোথায় হয়েছে, তার পিতামাতা কি করতেন, তার জীবনটা কি, এটা যদি অবগত হয়ে নেন তাতে আপনার মহাকল্যাণ হবে। কারণ গুরু সম্পর্কে, গুরুকে সৎরূপ, চিৎস্বরূপ, আনন্দস্বরূপ যিনি, তিনিই গুরু। আপনার এই শব্দটি সম্পর্কে জানা উচিত, জেনে নেওয়া উচিত। গুরু মাও হতে পারেন। একজন খ্রিস্টান ফাদারকে আমাদের একজন সাধু প্রশ্ন করছেন, আচ্ছা ঈশ্বর কি মা হতে পারেন? অনেক বড় ফাদার, সে কোনোতেই বিশ্বাস করলো না। কিন্তু সনাতন ধর্ম কত ব্যাপকতা দেখেন। সনাতন ধর্ম কি বলছে? তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণম তমেব মম দেব। তিনি কখনো মাতা, কখনো পিতা, কখনো বন্ধু, কখনো সখা, কত উদারতা।
সনাতন ধর্ম সম্পর্কে যদি আপনি অবগত হন, জানেন, তখন বুঝতে পারবেন সনাতন ধর্ম আপনাকে কি দিয়েছে, আপনার জন্মটা কত সার্থকতা দিয়েছে। আর এই রামকৃষ্ণ ভাবধারা সম্পর্কে অনেকে বলে থাকেন, রামকৃষ্ণ ভাবধারা মানে নতুন কিছু নয়। আমাদের এই এবারে বারো তারিখ জগন্নাথপুরে যাব, সেখানে টপিক দেওয়া হয়েছে রামকৃষ্ণ ভাবধারা ভাষণ সম্পর্কে, ওই আলোকপাত করার জন্য। আমি বলছি রামকৃষ্ণ ভাবধারা মানে কি নতুন কিছু নয়, পুরাতন যা ছিল তাই আছে। রামকৃষ্ণদেব কোনো কিছু ভাঙতে আসেননি, যেমনটি ছিল, বলছে যেমনটি ছিল তেমনটি, মানে যেমন আছে সেমন। কিন্তু সনাতন প্রশ্ন করে জেনে নাও, ধর্ম প্রশ্ন করে জেনে ধর্ম আচরণ করো। যদি জেনে নাও দেখবে তোমার এখান থেকে বিচ্যুত হবে না, কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কোনো সন্দিহান হবে না, কত সুন্দর জীবনযাপন করতে পারে। কিন্তু রামকৃষ্ণের এই যে অবদান আমরা দেখছি, এই যে কথামৃত আজকে সারা বিশ্বে দিকে তাকিয়ে দেখবেন সব জায়গাতে এই কথামৃত বইটার কি খুব কদর হচ্ছে। ছেলে মেয়ে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, প্রত্যেকটা, এই যে আমাদের অনেক সনাতন বিভিন্ন সম্প্রদায় আছে, তারা কথামৃত নিচ্ছে। কেন নিচ্ছে জানেন? যুগের প্রয়োজনে। রামকৃষ্ণদেব তো একটা সম্প্রদায়ের জন্য আসেন নাই, সকল সম্প্রদায় সকল ধর্মের জন্য এসেছেন। সেই জন্য তার এই কথাগুলোকে লিপিবদ্ধ করে গেছেন এই মহেন্দ্রনাথ গুপ্ত, এই মাস্টার মশাই। এমন একজন অবতার এসেছেন যে সরাসরি তার কথা লিপিবদ্ধ হয়েছে। আগেকার অবতারে আপনারা দেখুন, রামচন্দ্রের দেখুন, জন্মের দশ হাজার বছর আগে আমরা দেখছি বাল্মীকি মুনি রামায়ণ রচনা করে গেছেন, শ্রীকৃষ্ণের ব্যাসদেব তারপরে রচনা করেছেন। রামকৃষ্ণের বেলা দেখবেন সব মানে সরাসরি কথাগুলোকে তিনি টুকে নিয়েছেন। এটার কত জোর ভাবতে পারেন? আজকে আমরা এই রামকৃষ্ণের কথাকে কেন্দ্র করে আমরা উপস্থিত হতে পারছি, পাঁচজনের সাথে মিলিত হতে পারছি, কত গুরুত্বপূর্ণ জিনিস। আর এই যে আমরা করের পাড়া, এই মির্জা জঙ্গাল, বিভিন্ন জায়গাতে এই যে কথামৃত পাঠচক্রের মাধ্যমে আপনারা মিলিত হতে পারছেন, পাঁচজনের সাথে দেখা হচ্ছে, খুব দরকার, খুব দরকার মানুষের সাথে সম্পৃক্ততা বাড়ানোর জন্য, একজনের সাথে আরেকজনের সম্পৃক্ততা। এই যে বিদেশে মানুষে যায়, ছেলে মেয়ে, আপনাদের তো অনেকে আছেন। আমি কয়দিন আগে আমাদের দুইজন গেছে, স্বামী স্ত্রী বেড়াইতে গেছে সিলেটে। তা আমি জিজ্ঞাসা করলাম, বিদেশ থেকে আসছে ঘুরে, আমেরিকা থেকে আসছে ঘুরে, সময় কি করে কাটছে? মহারাজ, ছেলে মেয়েরা চলে যায়, আর যদি সময় থাকে পার্কে গিয়ে বসে থাক, সময় কাটে না। দু মাস তিন মাস কেটেছে ভালো, তারপরে আর ভালো লাগে না।
বলতে পারছে না। আমেরিকায় কিন্তু সেই কথাটা বলতে পারছে না, ছেলে মেয়েকে বলতে পারছে না, আমাদের কাছে বলছে, কারণ এই কথাটা যাবে না, কষ্টের কথা। মানুষ চায় যখন অসুস্থ হয় তখন চায় প্রিয়জনের কাছে, প্রিয়জনের হাতটা বুলিয়ে দিবে, গায়ের মধ্যে হাত দিবে, মা কেমন আছো, এতেই শান্তি। টাকা চায় না। অনেকেরই ধারণা আছে বোধহয় টাকা চায় না। শেষ পর্যায়ে দেখবেন মানুষের কি হয়, সে হয় বলেন স্নেহ, প্রীতি, ভালোবাসা। কতটুক মানুষ মানে আকুল হয়ে থাকে যে কখন আসবে, কখন আমাকে জিজ্ঞাসা করে কেমন আছো। এটি হলো বাস্তবতা। এই যে বৃদ্ধাশ্রম এখন সংখ্যা বাড়ছে, এর কারণটা কি? শ্বশুর শাশুড়িকে অ্যাকসেপ্ট না করা। আপনারা অনেকেই আছেন, মায়েরা আছেন, কাউকে মানে কটাক্ষ করার জন্য কিন্তু আমরা বলছি না, আমরা চিত্রটা বলছি, আবার নেগেটিভ ভাবে কেউ নেবেন না। আগে কিন্তু এত বৃদ্ধাশ্রম ছিল না। এই জন্য একটা পরিবারে আমি সিলেটে কয়েকদিন আগে একজন বলল যে মহারাজ আমার বাড়িতে এই অবস্থা, আমার বড় বৌদি এখন রান্না করে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, মা রান্না করে খাওয়াচ্ছে, থাকে আলাদা, কিন্তু যখন অসুস্থতা হয়েছে তখন আইসা তারা সহায়তা করছে। বাস্তবতা নির্মম পরিহাস, বাস্তব নির্মম পরিহাস অনেক কঠিন। ধর্ম মানে শব্দ নয়, ধর্ম মানে অনুভব করার জিনিস। ছোট অবশ্যই বড়কে শ্রদ্ধা করবে, বড় ছোটকে অবশ্যই স্নেহ করবে। রামকৃষ্ণের এই পরিবারে, মা সারদার পরিবারে এই যে তিনটা প্রতিকৃতি রয়েছে, স্বামী বিবেকানন্দের এই পরিবার, বিশ্ব, এই যে রামকৃষ্ণ বিশ্ব আমরা বলি বিশ্ব পরিবার, রামকৃষ্ণের যে ভক্তমণ্ডলী রয়েছে, সাধুরা রয়েছে, একটা মহাপরিবারের মধ্যে আমরা রয়েছি। আপনারা যদি দীক্ষিত হয়ে থাকেন আপনাদের কিন্তু অনেক দায়িত্ব রয়েছে, এটা মনে রাখবেন। স্বামীর সেবা অবশ্যই ভালোভাবে করবেন, তাতেই আপনার ধর্ম হবে, কিচ্ছু লাগবে না। সনাতন ধর্ম এটাই বলছে, বলছে চারটি দেওয়ালের ভিতরে থেকে একজন নারী একটা পরিবারকে সন্তুষ্ট করতে পারে, পরিবারকে স্বর্গ বানাতে পারে, আর এই পরিবারকে একই নারী নরক বানাতে পারে। রামকৃষ্ণ পরিবারের কেন বলি জীবনীগুলো পড়তে? রামকৃষ্ণ পরিবারে যদি আমরা ঠিক মতে আশ্রিত হয়ে থাকি, তাকে যদি গ্রহণ করে থাকি, দেখবেন এই পরিবারটা গেলেই শান্তি পাওয়া যাবে। আপনি যান ওই পরিবারের লোকজনের সাথে কথা বলেন, দেখবেন আপনার মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে। কেন? রামকৃষ্ণ পরিবারের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, এই জন্য জেনে শুনে নিন, রামকৃষ্ণকে গ্রহণ করুন। জেনে শুনে যদি গ্রহণ করুন তাহলে আপনার ভিতরে স্বার্থপরতা থাকবে না। এক নম্বর, স্বার্থপরতা আপনার বিসর্জন দিতে হবে। আর আপনার ভিতরে ভালোবাসার ফুটে উঠবে, ভালোবাসা। এই যে আমরা করের পাড়াতে একটা আলোচিত পাঠচক্রে রয়েছি, সবার ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার গড়ে উঠছে ঠাকুরকে কেন্দ্র করে। পাঠচক্রে যারা বিভিন্ন রকম দায়িত্বে রয়েছেন তাদেরকে দেখেও রামকৃষ্ণকে চিন্তা করবে মানুষ, কোথা থেকে আসছে? ও আলোকিত পাঠচক্র থেকে আসছে। আপনার চরিত্র, আপনার চরিত্র ফুটে উঠবে তার মাধ্যমে। এই জন্য রামকৃষ্ণের কাছে দীক্ষা নিলে এটা আপনারা মনে রাখবেন যে আমি যেন রামকৃষ্ণময় হতে পারি। কত বছর হয়েছে দীক্ষা নিয়েছেন এটা কিন্তু বিচার্য বিষয় নয়, আপনার জীবনটা কতটুকু রামকৃষ্ণময় হতে পেরেছে এইটাই হলো বিচার্য বিষয়। কথাটা পরে বলবেন, কথা পরে বলবেন, বললাম তো, আবার যেন বলতে না হয়, বয়স্ক অনেক খারাপ লাগবে। জীবন চলার পথে একটা আদর্শ, এই কথামৃত একটা আলো মানে আদর্শ বিষয়, আদর্শ বস্তু, আদর্শ ধরে থাকা, নিজেকে ধরে থাকার জন্য আমরা যেখানে পড়ছি আজকে, সংসারে ঈশ্বর লাভ হয়, সকলেরই মুক্তি হবে প্রশ্ন করছে। সংসারে কি ঈশ্বর লাভ হয়? তারপরে আর একটা বলে সকলের কি মুক্তি হবে? আমরা একটা সংসার, করের পাড়া আলোকিত পাঠচক্রে আমরা একটা সংসার, আমরা পঞ্চাশ জন একশো জন আমরা উপস্থিত রয়েছি। এই পাঠচক্রের মাধ্যমে তাহলে আমরা কি বস্তুটা নিয়ে যাব? এই যে আজকে দুই ঘন্টা তিন ঘন্টা আপনারা অবস্থান করছেন, এখান থেকে আপনারা কি নিয়ে যাচ্ছেন? যে জিনিসটা সারা রাত্র অন্তত মানে মুখের মনের মধ্যে আমরা চিন্তা করতে পারবেন, এই জিনিসটা নিয়ে চিন্তা করবেন। যেমন আমরা সিনেমা দেখেছেন তো, আমরা সিনেমা দেখেছি ছোটবেলায়, যে কি ডায়লগ দিয়েছে নায়ক নায়িকা, কি ডায়লগ দিয়েছে, কি গান করেছে, ওই চিন্তা করতে করতে বাড়ি পর্যন্ত এসেছে। তারপরে যদি আরো বেশি বেশি করেছে, বেশিক্ষণ এটাকে নিয়েছে। যখন যাবেন তখন ওই তিন ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা জগৎ থেকে হারিয়ে যান। এটা হলো সিস্টেম। আপনার কাজকর্ম অনেক আছে, এই তিন ঘন্টা তো মোবাইলটাকে বন্ধ করে দিন, মোবাইলটাকে ডিসচার্জ করে দেন, আমি তিন ঘন্টার ছাড়া পরে আমি মোবাইল ধরবো না, মন থেকে সরিয়ে দিন। তাতে হবে কি, আপনার এই পনেরো দিন পর আবার এই তিন ঘন্টা আপনাকে সাহায্য করবে।
মানুষ কি করে জানেন? মুহূর্তে মুহূর্তের মধ্যে মানুষ সে চিন্তাধারা পরিবর্তন হয়। কথা শুনতে শুনতে আমাদের পরিবর্তন আসতে বাধ্য। আর এটা কার কথা? আমার কথা নয়, শ্রীরামকৃষ্ণের কথা, স্বয়ং ভগবানের কথা। এটা হাজার হাজার বছর পরে না, সাথে সাথে কথাগুলোকে চয়ন করেছেন। এই কথামৃতের মাধ্যমে আমরা সেগুলো পাচ্ছি। প্রতিবেশী মহাশয়, সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায়? এই যে ধরুন, এই প্রশ্নটা কিন্তু কত বছর আগে করেছে, এটা কিন্তু সকলেরই প্রশ্ন। এখানে যারা সংসারিক আছেন, সংসার করছেন, সবারই কিন্তু এই প্রশ্নটা এখনো ঠিক। সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায়?